আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان وفضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا زد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا اثنا عشر شهرا في كتاب الله في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: صيام أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، وأفضل الصلاة بعد الفريدة الليل، أو كما قال عليه الصلاة والسلام. عن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال: أن رسول الله صلى الله عليه وسلم أفضل الصلاة بعد الفريدة صلاة الليل، أو كما قال عليه الصلاة والسلام. إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. زبان খুলে اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
रहे मेरे मस्कन हवाली काबा, बुने मेरे मदफन दियारे मदीना। आरज़ुए कुछ दिल में भरी है, आँखें तेरे समत लगी है। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে অসংখ্য অগণিত লাখো কোটি শুকুর, সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য যে মহান মালিক আপনাকে আমাকে আগে বাগে সবার আগে মসজিদে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে সুস্থ রেখে আপনাকে আমাকে করোনা হাদিসের মজলিসের সমবেত হওয়ার তৌফিক নসিব করেছেন। এই জন্যে সেই মহান রবের শানে সকলের হৃদয় নিংড়ানো সবটুকু আবেগ, অনুভূতি, মহাব্বত, ভালোবাসা উজাড় করে দিয়ে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। আরো জোরে আওয়াজ করে চিৎকার করে আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। গত জুমায় আমরা আলোচনা করতেছিলাম এই মুহররম মাসের গুরুত্ব ও ফজিলত ও মর্যাদা নিয়ে। আমরা ফজিলত ও গুরুত্ব তাৎপর্য সম্পর্কে আমরা আলোচনা শুনতেছিলাম। আমরা অটোমেটিক সেই মুহররম মাসের মধ্যে আমরা চলে আসছি। আজকে ছয় মুহররম, যে আল্লাহর পয়গম্বর এই মুহররম সম্পর্কে এমন একটা বাণী আমাদেরকে পৌঁছে দিয়েছেন, শাহরুল্লাহিল মুহররম। এই মুহররম মাসটা হলো আল্লাহর মাস, বলেন সুবহানাল্লাহ বিহামদি। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআন কারীমের মধ্যে বারোটি মাসকে স্পেশালি সম্মান দিয়েছেন। তার মধ্যে অন্যতম সম্মানিত চারটি মাস। এই চারটি মাস অত্যন্ত ফজিলতপূর্ণ এবং সম্মানিত চারটি মাসের মধ্যে একটা মাস হলো মুহররম মাস। এই মুহররম মাসে এমন একটা দিন আছে যে দিনটাকে বলা হয় ইয়াউমে আশুরা, আশুরার দিন, আশুরার দিবস।
শুধু তাই নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ঘোষণা করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ফি কিতাবিল্লাহি লিয়াহকুমা বাইনাহুম ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। চারটি মাস আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। যেই চারটি মাসের অন্যতম একটি মাস হলো মুহররম মাস। এই মাস সম্পর্কে আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর নাম শুনলে দুরূদ শরীফ পড়া ওয়াজিব। পড়লে লাভ কি? দশটা গুনাহ আল্লাহ পাক মাফ করবেন, দশটা নেকি তার আমলনামা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আরো সাথে আর একটা উপকার আছে, আরো লাভ আছে। এই যে দুরূদ শরীফটা পড়লেন, বাইরের থেকে যাই না এরপরে নিয়ে আসো। এই যে দুরূদ শরীফ পড়লেন, কোন পয়গম্বরের নাম শুই না দুরূদ শরীফের আমল নাই। শুধু আমার আপনার পয়গম্বরের নাম শোনার পরেই, শেষ পয়গম্বরের নাম শোনার পরেই দুরূদ শরীফ। কথা বলেন ঠিক কিনা? দেখেন, এক নাম্বার লাভ দশটা গুনাহ মাফ হবে, দুই নাম্বার দশটা নেকি তার আমল নামা দান করা হবে, তিন নাম্বার আরেকটা আছে, এই দুরূদ শরীফ ফেরেশতারা নবীজির রওজায় পৌঁছায় দেয়। বলেন সুবহানাল্লাহ। আল হাদিস ইয়াজুরুল হাদিসা, কথায় কথা হটে। এক বুজুর্গ, কথাটা বলেই ফেলি, নবীর নাম শোনা পর তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন। আরো কি করতেন জানেন? লেখার সময় আমরা স্বাভাবিকভাবে লেখার সময় দন্ত শেখার শাহ বিসর্গ দেয়, ঠিক কিনা? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি। তা উনি কি করতেন জানেন? উনি নবীর নাম লেখার সময়ও সাল্লাল্লাহু দন্ত শেখার শাহ লয় লয় সংযুক্ত আকার, আবার লয় লয় সংযুক্ত আকার হরস্কার হু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরোটা বাংলা সহকারে লিখতেন। কোনোদিন নবীর নাম শোনার পর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি সংক্ষেপে লেখেন নাই। একটা আমল, আওয়াজ করে বলেন কয়টা আমল? এই আল্লাহ পাকের কাছে এই নবীর নামের সাথে এত মহাব্বত ছিল, লেখার সময় পরিপূর্ণ লিখত, বলার সময় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন। তো আল্লাহ পাক এই বুজুর্গের এই একটা আমলের কারণে বুজুর্গের আল্লাহ পাক ক্ষমা করে দেন। বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, তো নবীর নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা কি ওয়াজিব।
তো আমরা কমসে কম এতটুকুর উপর আমল করব, এই আমলে লাভ আছে না? কথা বলে লাভ আসেনি? মোহতারাম হাজিরিন, কথা বলতেছিলাম মহরম মাসে আল্লাহর পয়গম্বর বলেন এই মাসটা হলো আল্লাহর মাস। আওয়াজ করে বলেন কিসের মাস? আল্লাহর মাস। এই মহরম মাসের গুরুত্ব, তাৎপর্য, মর্যাদা সম্পূর্ণ নিয়ে আলোচনা করে আল্লাহর পয়গম্বর মুসলিম শরীফের মধ্যে, বুখারী শরীফের মধ্যে এক ভাবে বর্ণনা আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসিয়ামু আফদালুস সিয়ামি বা'দা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফদালুস সালাতি বা'দা বা'দাল আফদালিস সালাতিল আফদালিস সালাতিল বা'দা আফদালুস সালাতি বা'দাল ফরিদাতুল লাইল। আল্লাহর পয়গম্বর বলেন রমজান মাসের রোজার পরে আল্লাহ পাকের কাছে সবচাইতে পছন্দনীয় রোজা, মর্যাদা সম্পন্ন রোজা হলো এই মুহররম মাস। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর পয়গম্বর বলেন আফদালুস সালাতি বাদাল ফারিদাতুল লাইল, ফরজ নামাজের পরে আল্লাহ পাকের কাছে সব পছন্দনীয় নামাজ, সবচাইতে মর্যাদাপূর্ণ নামাজ হচ্ছে রাতের শেষ অংশের নামাজ। সুবহানাল্লাহ বিহামদি। অর্থাৎ কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ। মাশাআল্লাহ, এই তাহাজ্জুদের নামাজ আল্লাহ পাকের কাছে এতটাই পছন্দনীয় যে ফরজ সালাতের পরে, ফরজ হুকুমের পরেই, ফরজ নামাজের পরেই আল্লাহ পাকের কাছে সবচাইতে পছন্দনীয় নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। আমরা রাতের শেষ অংশে কোন নামাজ পড়ি বলেন? তাহাজ্জুদের সালাত আদায় করি। আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে তাহাজ্জুদের সালাত এতটাই দামি, আকিমিস সালাত লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। সুবহানাল্লাহ। এই রাতের নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন মাকামে মাহমুদা, এর উচ্চ মর্যাদা আল্লাহ তাআলা এত মর্যাদা বৃদ্ধি করে দেন, কোন ব্যক্তি বুজুর্গ হওয়ার জন্য তাহাজ্জুদের সালাত আদায় করা ছাড়া সে বুজুর্গ হতে পারবে না। কথা বুঝতেছেন? আল্লাহ পাকের নৈকট্য হাসিলের একটা নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ, পছন্দনীয় নামাজ ফরজ সালাতের পরে এই তাহাজ্জুদের সালাত। তো মুহররম মাসের গুরুত্ব ফজিলত সম্পর্কে বলতেছিলাম। আল্লাহর পয়গম্বর বলেন আফদালুস আফদালুস সিয়ামি বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের সিয়াম সাধনা করার পর, রমজানের রোজা রাখার পর আল্লাহ পাকের কাছে সবচাইতে পছন্দনীয় রোজা হচ্ছে এই আশুরার রোজা। সুবহানাল্লাহ বিহামদি, শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহররম মাসের রোজা। কথা বুঝতেছেন সবাই মুহতারাম হাজিরিন? এই রোজার নিয়ে একটা প্রেক্ষাপট প্রকাপেট আছে, যেটা আল্লাহ পয়গম্বর হাদিসের মধ্যে বলতেছেন, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুমা আন আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া কদিমাল মাদিনা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতুল মুকাররম থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারা যখন গেলেন, মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার পরে ফাওয়াজাদুল ইয়াউমাইনা ইয়াউমাই আশরা, মদিনার কিছু ইয়াহুদিগণ তাদেরকে দেখলেন তারা এই মুহররম মাসে সিয়াম পালন করে। কি পালন করে বলেন? সিয়াম পালন করে, রোজা রাখতেছে। তখন পয়গম্বর জিজ্ঞাসা করলেন ইহুদিগণদেরকে যে তোমরা এই মুহররম মাসে কিসের রোজা রাখো? তো বিশ্বনবীকে জবাব দিলেন ওই ইহুদিগণ যে আমরা এই দিনটা বিশাল বিরাট একটা বিজয়ের দিন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দুনিয়ার জমিনে পৃথিবীতে নিকৃষ্টতম জালেম, স্বৈরাচারী, অত্যাচারিত জালেম বাদশাহ ফেরাউন, ফেরাউন বাদশাহ ছিল না, এই ফেরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালাম বনি ইসরাইল গোত্রদেরকে আল্লাহ পাক কুদরতি সাহায্যে অলৌকিকভাবে হেফাজত করছিলেন। বলেন সুবহানাল্লাহ। তো সেই নিয়ামতের শুকরিয়া আদায় স্বরূপ আমাদের পয়গম্বর মুসা আলাইহিস সালাম রোজা রাখছেন, তার অনুসরণে আমরা রোজা রাখতেছি। পয়গম্বর আমার আপনার পয়গম্বর আমার আপনার প্রাণের স্পন্দন নবী, কলিজার টুকরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, ও ইহুদিগণ, তোমরা শুনে রাখো, আমার বন্ধু মুসা পয়গম্বর মুসা কালিমুল্লাহ পয়গম্বর মুসা আলাইহিস সালামের অনুসরণের দিক থেকেও আমি বিশ্বনবী সবচাইতে হকদার বেশি। সুবহানাল্লাহ।
সবচাইতে হকদার বেশি, আমিও এই মুহররমের রোজা পালন করব। বলেন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামগণ রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন সাহাবীদেরকে আহ্বান করলেন, তোমরাও এই রোজা রাখো। কিসের রোজা? মুহররম মাসের রোজা। এইবার সাহাবী একজন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এই দশম তারিখের রোজা যদি আমরা রাখি, মুহররমের এক রোজা যদি রাখি, তো ইহুদি নাসারা যারা আছে তারাও তো এই মাসটাকে সম্মান করে, এমনকি খ্রিস্টানরাও সম্মান করে, তাজিম করে, তারাও যে একটা রোজা রাখতেছে, আমরাও যে একটা রোজা রাখতেছি, তাহলে তাদের সাথে সামঞ্জস্য হয়ে যায় না? তো নবীজি বললেন, আমি যদি আগামী বছর পর্যন্ত যদি আগামী পর্যন্ত যদি আমি হায়াত পাই, তাহলে আমিও একটা রোজা রাখবো। বলেন সুবহানাল্লাহ বিহামদি, আমিও একটা রোজা রাখবো। তো আল্লাহ পাকের নবী এই নিয়ত করলেন, আল্লাহ পাক ওই বছরে নবীর নবীকে ওফাত করে দিলেন, আল্লাহর পয়গম্বরের ইন্তেকাল হয়ে গেল। কিন্তু নিয়ত করেছিলেন, সাহাবীদেরকে বলছিলেন তোমরা কয়টা রোজা রাখো? দুইটা রোজা রাখো। আমিও যদি আগামীতে হায়াত পাই তাহলে আমিও রোজা রাখবো। তাহলে কয়টা রোজা রাখতে হবে বলেন তো সবাই? কথা বুঝতেছেন? দুইটা রোজা রাখতে হবে। মোহতারাম হাজিরিন, এই রোজাটা কিভাবে রাখবো, রাখলে কি লাভ সেটাও আমার আপনার জানার দরকার আছে না নাই? আরাফার রোজা সম্পর্কে পয়গম্বর বলেন, মুসলিম শরীফের এক বর্ণনায় আসছে, সিয়াম ইয়াউমে আশুরা, সিয়াম ইয়াউমে আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদাহু। আরাফাতের রোজা সম্পর্কে পয়গম্বর বলেন, যেই ব্যক্তি এই আরাফার রোজা পালন করবে, আল্লাহ পাক তার আমল নামায় সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদাহু, পূর্ববর্তী এক বছরের, পূর্ববর্তী বছরের এবং পরবর্তী বছরের, অর্থাৎ সামনে এবং পিছনের গুনাহগুলো, সগীরা গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তাহলে আরাফার রোজার কত লাভ? এরপরেই শোনেন, পবিত্র মাহে রমাদান, রমজানের এই রোজার পরেই সবচাইতে মর্যাদাপূর্ণ আল্লাহ পাকের কাছে পছন্দনীয় রোজা হচ্ছে আরাফার রোজা। কিসের রোজা? এই আরাফা রোজার পরেই হচ্ছে আল্লাহ পাকের কাছে মর্যাদাপূর্ণ, তাৎপর্য, ফজিলতপূর্ণ, পছন্দনীয় রোজা হচ্ছে আশুরা রোজা, মহরম মাসের রোজা। ইয়াউমে আশুরা, মহরম মাসের মধ্যে এমন একটা দিন আছে যেদিনটাকে ইয়াউমে আশুরা বলা হয়। তো এই এবার আসেন, এই আশুরা রোজা লাগলে লাভ কি? সিয়াম ইয়াউমে আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি আশুরা রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার পূর্ববর্তী পিছনের অতীতের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। সগীরা গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেবেন। বান্দার হক একটু না কইলে হয় না।
অনেক সময় আওয়াজ আসে, হুজুর এই যে না কয়ে বলে এই যে জিনিস নিয়ে যাই, গাছের জিনিস, কিন্তু মনটা তো খুব খারাপ লাগে, এত কষ্ট করে লাগাইছি। তো যিনি নিতেছেন সে কিন্তু বড় ধরনের বিপদে পড়বে। জান্নাতে যাওয়ার সময় ওই যে লোকের নেছে সে তো ধৈর্য ধারণ করছে, আল্লাহর জন্য ক্ষমা করে দিয়েছে। যে ব্যক্তি আল্লাহর জন্য ক্ষমা করে দেয়, এরে ক্ষমা করে কে? বলে না সবাই, কে ক্ষমা করে? আল্লাহর। তো এই যে ধৈর্যটা ধরলো, তো ধৈর্য ধরার কারণে কিয়ামতের ময়দানে মাশরে সে কিন্তু বিপদে পড়বে। জান্নাতে যাওয়ার সময় হইতে পারে তাকে বাধা দান করবে যে তুমি অমুক গাছের হ্যাঁ বান্দার হকের জিনিস তুমি নেছো, তুমি বান্দার কাছে ক্ষমা চাও নাই, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে কি হবে? এবার তার গুনাহটা তুমি না, তোমার নেক আমলটা তারে দাও। হইতে পারে ওই নেক আমল কম হওয়ার কারণে তার ঘোষণা হয়ে গেল জাহান্নাম, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, বান্দার গুনাহ বান্দার কাছে ক্ষমা চাইতে হবে, আর কবিরা গুনাহগুলো হলো তওবার দ্বারা মাফ চাইতে হবে। কিসের দ্বারা বলেন? তওবার দ্বারা। আর বাকি যে সগীরা গুনাহগুলো আছে, ছোটখাটো জানা অজানা সব গুনাহগুলো এই আমলের মাধ্যমে আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে বলতেছিলাম এই মুহররম মাসের আশুরার রোজা কোন মুসলমানের আওলাদ, কোন পয়গম্বরের উম্মত যদি রাখে, তার পূর্ববর্তী পূর্বসূরির নাম শুনছেন না, আগের অতীতের সগীরা গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেবেন। কোন রোজা রাখার কারণে? শুনতেছেন সবাই? সবাই বলেন কোন রোজা? মুহররমের রোজা। তো এই রোজা আমাদের গুরুত্ব সহকারে রাখার দরকার আছে না নাই? শোনেন, এখন এই আমলটা করলে সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নাই, করলে অনেক বড় সওয়াবের অধিকারী হবেন। মোহতারাম হাজিরিন, তো আমার আপনার এই রোজাটা রাখার নিয়মটা কি? তারতিবটা হলো আপনি এই রোজাটা রাখবেন নবম তারিখে, মহরম মাসের নবম তারিখে, নয় তারিখের একটা রোজা আর একটা হলো দশম তারিখের রোজা। কয়টা হলো? দুইটা। হলো এক কাইফিয়ত। আর একটা কাইফিয়ত হলো, আর একটা অ্যাবিলিটি হলো আপনি দশম তারিখে রোজা রাখবেন, এরপরে এগারো তারিখে রোজা রাখবেন। যে কোনো ভাবে এই দুইটা রোজা রাখতে হবে। কয়টা রোজা রাখতে হবে বলেন? দুইটা। এখন যদি কোনো কেউ যদি প্রশ্ন করে যে হুজুর একটা রোজা রাখলে হইব নি, মানে একটা রোজা রাখলে ওই যে ইয়াহুদিদের সাথে মিল মিলে যাইতেছে, এই পরিবর্তকে এই মিল যেন না খায়, এই জন্য পয়গম্বর বলছেন তোমরা দুইটা রোজা রাখবা, দুইটা রোজা রাখাই হলো উত্তম। বুঝতেছেন? তাহলে নয় তারিখে মহরম মাসের নয় তারিখে একটা রোজা রাখবেন, আর একটা হলো দশম তারিখে। দশম তারিখের রোজা কিন্তু ঠিক থাকতে হইব বললাম।
এরপরে নয় তারিখে না রাখলেও দশম তারিখে রোজা রাখবেন, আর হলো এগারো তারিখে রোজা রাখবেন। তাহলে যে কোনো দুইভাবে দুইটা রোজা আপনি রাখতে পারবেন, আবার আপনার সুযোগ আছে। আর একটা বলতেছিলাম, অনেকেই মনে করি এই কারবালার ইতিহাস তো বহুত বড় ইতিহাস, ও কইতে গেলে বহুত সময় লাগবে। এই কারবালার ময়দানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যে মর্মান্তিকভাবে নির্মমভাবে শহীদ হলেন, আমরা অনেকেই মনে করি মহরমের রোজা কি ওই তাহলে কারবালার ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যে শহীদ হলেন তার কারণে কি আমরা রোজা রাখবো? না ভাই, এরকম কোনো চিন্তা ধারণা আমরা করব না। এই রোজাটা সাথে কারবালার এই শহীদ হওয়ার প্রান্তের মর্মান্তিকভাবে নির্মমভাবে যে শহীদ হয়েছেন এরই উদ্দেশ্যে আমরা এই রোজা রাখবো না। এই রোজাটা হলো আমার আপনার পয়গম্বর যেভাবে বলছেন সেইভাবে রাখতে হবে। কথা বুঝতেছেন? এই হলো রোজা রাখার আমরা আলোচনা করতেছিলাম মহরম মাসের যে গুরুত্বপূর্ণ ফজিলত। এই মহরম মাসে কমসে কম আমার আপনার আমল নামাকে একটু হলেও গিয়ার বাড়ানো, ঠিক কিনা? বান্দার কতগুলো আমল এই শেষ পয়গম্বর উম্মতের মধ্যে ঢোকাই দিয়েছেন, যেটা অন্য পয়গম্বর উম্মতের মধ্যে এই নিয়ামত ছিল না। কথা বলেন ঠিক কিনা? এত পরিমাণ ছোটখাটো আমলের কারণে আমলের গিয়ারকে এতটাই বৃদ্ধি করে দিয়েছেন যে অল্প খরচেই লাভ বেশি। অল্প খরচে কি বেশি বলেন? লাভ বেশি। মোহতারাম হাজিরিন, এই শেষ পয়গম্বরের সবচাইতে বড় নিয়ামত হলো আমার আপনার নবী, প্রাণের স্পন্দন নবী, কলিজার টুকরা সরকার আলম নবী সাইয়্যিদুল কাওলাইন সাকলাইন ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়িন রাহমাতুল লিল আলামিন, এই উম্মত হওয়া, শেষ নবীর কি উম্মত হওয়ার কারণে আল্লাহ পাক আমার আপনার এই অসংখ্য নিয়ামত ছোটখাটো আমলের কারণে আল্লাহ পাক বান্দার এত বড় বড় নাজ নিয়ামত, এত বড় বড় ফাজাইল ফজিলত আল্লাহ পাক রাখছেন। আল্লাহ পাক সকলকে এই মহরম মাসের যে দুইটা রোজার সম্পর্কে কথা বলতেছিলাম, আল্লাহ পাক সবাইকে এই রোজাগুলো রাখার তৌফিক দান করুক। নফল ইবাদতের মাধ্যমেও আল্লাহ পাকের সন্তুষ্ট হাসিল হয়। নফল ইবাদত, নফল হ্যাঁ ইশরাক নামাজ, ইশরাক নামাজ, চাশতের নামাজ, আওয়াবিন নামাজ, জাওয়াল ওয়াক্তের নামাজ, প্রত্যেকটা নফল ইবাদতে আল্লাহ পাক সবাইকে ইস্তেকামাতের সাথে আমলে সলেহা করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিছু বলবেন? আমাদের হুজুরে কিছু কথা বলবে, শোনেন।